হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আমরা যাচ্ছি সাহেব বাড়ি পুকুরে গোসল করতে। আপনাদের অলরেডি পুকুরটা আমরা দেখাবো, কোথায় আমরা গোসল করব। এদিক দিয়ে যাবো, এদিকে যাই ওই যে ঘাট দেখা যাচ্ছে, ওই ঘাটে আমরা বসবো, তারপর আমরা পুকুরে নামবো। অলরেডি আমাদের ফ্রেন্ড সার্কেলটা পুকুরে নেমে গেছে। তো আপনাদের পুরোটা দেখাই, তাহলে বুঝতে পারবেন পুকুরটা।
তুমি সামালে গোসল করবা। আয়ো আয়ো আয়ো, এই বিয়ান বিয়ান আয়ো আমার লগে আয়ো।
ইব্রাহিম, তোমার অনুভূতি বলো, গোসল করার মজাটা কিরকম? খুব ভালো লাগছে? ওর বাবা,
খালি গিয়ে ভিডিও করিস না আবার,
ঠিক আছে, সুন্দর। কি গরম লাগে না শীত লাগে?
আর ঠান্ডা লাগতেছে না আর গরম লাগতেছে।
হেভি। আমাদের মুসলিম নামবে এখন, দেখা যাক।
ওরে বাবা রে বাবা, কি ভাইরাল করার নেশা নাকি?
ইয়েস, তোকে ভাইরাল করে দেবো,
আমাকে ভাইরাল করবো বুঝছো? ভাইরাল আবার করে কেমনে রে ভাই? হ্যাঁ
দেখি ভাইরাল হয় নাকি। না, পুকুরটা বড় সড়ই আছে।
দেখছো সব বাটপার রন্দা গেছে।
তো গরমের ভিতরে তুমি পানিতে গোসল করতে আসছো, তোমার অনুভূতিটা বলো, কিরকম লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
অনুভূতি খালি গুলা গুলা, সব গুলা গুলা পানি ঠান্ডা।
তাই সব খালি গোলা, শরীর কিরকম লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ,
শীতল হয় নাই?
আরে
শরীর এখন ভালো লাগছে, ঠান্ডা শীতল হয়েছে।
শীতল হয় নাই? তাই তাহলে একটা ডুব দাও দেখি।
ও বিয়ানি আইন
হুম, যাক ভালো লাগছে।
হ্যাঁ, সেই ভালো,
আইন
হুম, ওকে।
সেই ভালো।
ওরা
আমাদের বিয়ানিরা আছে, সব ভালো লাগতেছে।
টাকি মাছ ধরা দি মনে হয়।
কো বেআইনি দেখো।
ওই যে ওই পাশে, ওই পাশে
তাই,
হ্যাঁ
বিয়ানিরা আছে, ভালো লাগতেছে।
আচ্ছা ঠিক আছে।
তুমি যাইবা মানে কি কও? হ্যাঁ কি ধাক্কা ধাক্কা পাগল হইছিস?
এই আমাদের সাইডে চলে গেলে আমরা যে যাম কিভাবে?
হ্যাঁ হ্যাঁ যাইবা কেরে কেরে যাইবা? কোনো যাওয়া নাই।
কেরা যাইবা?